নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন শিয়ালদা NI ওয়ার্কের খুঁটিনাটি। ওপরে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি শিয়ালদা নর্থ সেকশন বা মেন লাইনের। এখানে যাত্রীরা অপেক্ষা করছেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য ও তাদের রুটের ট্রেনটি ঠিক কখন দেবে এবং ক নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ১ নম্বর থেকে ৫ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত পুরো বন্ধ থাকায় ৭ থেকে ১৪, ৬ থেকে ১৪ পর্যন্ত এই প্ল্যাটফর্মগুলোতে মুষ্টিমেয় কিছু লোকাল ট্রেন ও এক্সপ্রেস গাড়ি চালানোর চিন্তাভাবনা করা হয়েছে। যে কারণে কোন ট্রেন ঠিক কোন প্ল্যাটফর্মে দেবে তা খুব বেশিক্ষণ আগে থেকে জানা যাচ্ছে না এবং যাত্রীরা এর জন্য অপেক্ষা করছেন। এই যে শিয়ালদাতে যে NI work, এটি ৩ দিন কেন করা হলো পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে যে দিকটায় অর্থাৎ ডিআরএম বিল্ডিংয়ের যে দিকটায় পয়েন্ট ক্রসিং রয়েছে সেই দিকটাতেই হচ্ছে মূল কাজ। মূল কাজ বলতে এই জায়গাটা এতটাই ব্যস্ত জায়গা যে এখানে কোনো কিছু কাজ করতে গেলে পরে তার জন্য পর্যাপ্ত সময় এবং সুযোগ কোনোটাই পাওয়া যায় না। এবং প্রথম দিন পুরনো যে রেল ট্র্যাক অর্থাৎ 52 কেজি 52 কেজির যে রেল ট্র্যাক, সেই 52 কেজির রেল ট্র্যাক পরিবর্তন করে নতুন করে পিএসসি বসানো হয়েছে 60 কেজির এবং সেগুলো ফিটিং অর্থাৎ 60 কেজির স্লিপারের সঙ্গে 60 কেজি রেল ফিটিং করা যে কাজগুলি, এই কাজটি প্রথম দিনে যতটা এগিয়ে নিয়ে রাখা যায় এবং পরের দিন সেগুলোকে ফিটিংস এবং সিগন্যালিংয়ের সঙ্গে জুড়ে দেওয়া, এই ৩ দিন। এবং এই ৩ দিনের মধ্যে প্রথম দুদিন দুটি ট্র্যাক মেশিনকে বুক করা হয়েছে ফুল টাইমের জন্য, অর্থাৎ এখানে শিফটিং ডিউটি করে দেওয়া হয়েছে। এখানে যে রিলিজ পিএসসি বলুন, রেল ট্র্যাক বলুন, মোটরগুলো বলুন, এগুলো এতটাই ভারী এবং এত পরিমাণে রিলিজ যে সাধারণত কর্মীদের পক্ষে বা এজেন্সির পক্ষে এত কম সময়ে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই জন্য দুটি ইউটিভি অর্থাৎ ইউটিলিটি ট্র্যাক ভেহিকেল, যাকে চলতি ফিরতি ভাষায় ক্রেন বলা হয়, এগুলো সাধারণত ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যেতে ব্যবহার করা হয়, দুটোকে মজুত রাখা হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন কর্মচারী, ডিপার্টমেন্টাল কর্মচারীরা এখানে পয়েন্ট ক্রসিং সেট করার তাগিদে লেগে রয়েছেন এবং ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে উচ্চ পদস্থ আধিকারিকরা তারা কাজ ক্রমাগত পরিদর্শন করছেন এবং পর্যবেক্ষণ করছেন যাতে পুরো কাজটা সুন্দরভাবে মিটিয়ে নেওয়া যায়। এরপরে এই যে রিলিজগুলো, এই release track, release sleeper, release motor, এগুলোকে যত দ্রুত সম্ভব এখান থেকে সরিয়ে ফেলার জন্য মেশিন দুটো ব্যবহার করা হবে। এছাড়া প্রচুর পরিমাণে এজেন্সির লোক এবং ডিপার্টমেন্টাল লোক এখানে মজুদ রয়েছেন, যারা এই কাজটিকে যথাসম্ভব সুন্দরভাবে সময় মতো করে ওঠার জন্য সবসময় সঙ্গ দিচ্ছেন। ধন্যবাদ।